জাপান একটি অত্যন্ত পরিচ্ছন্ন দেশ এবং জাতি। আপনি অবাক হবেন এদের রীতিনীতি জানলে। জাপানে সফর করার আগে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। জুতা খুলে ঢুকুন, ভুলে গেলেও অপমান। জাপানে বাড়ি, রেস্টুরেন্ট, এমনকি কিছু দোকানেও জুতা খুলে ঢুকতে হয়। জুতা পরে ঢুকলে লোকজন মুখ ফিরিয়ে নেবে। পাবলিক ট্রান্সপোর্টে কথা মানেই দোষ। ট্রেনে জোরে কথা বললে বা ফোন ধরলে সবাই তাকাবে বিষ নজরে, যেন তুমি নোংরা অপরাধী। ডাস্টবিন খুঁজে পাবেন না, তবুও নিয়ম ভাঙলে জরিমানা। জাপানে ময়লা ফেলতে হলে রিসাইকেল, বর্ণভেদ এবং সময় সবই ঠিক থাকতে হবে, না হলে এই বিদেশি অশিক্ষিত। টয়লেটে ঢুকেই আতঙ্ক। জাপানি টয়লেটগুলো অত্যন্ত টেক সমৃদ্ধ। এখানে bidet, wash, hits, sound effect সবই আছে। একটি ভুল বোতাম মানে টয়লেটের পানি আপনার মুখে। এটা টয়লেট নাকি টাইম বোমা? অনুমতি ছাড়া ছবি তুললেই শাস্তি। জাপানের লোকজন বা দোকানের ছবি তুলতে হলে আগে জিজ্ঞাসা করতে হবে, না বললে প্রাইভেসি ভাঙ্গা হিসেবে ধরা হবে। জাপানে ঘুরতে গেলে আপনাকে মানতে হবে এইসব নিয়ম, না হলে আপনার দেশের নাম আপনি ডুবাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে।